সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার।
সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার।
আপনি যখন আপনার জীবনে খারাপ সময় পার করবেন, তখন আপনার জীবনে একটা ভালো ঘটনা ঘটবে।
আপনি যখন আপনার জীবনে খারাপ সময় পার করবেন, তখন আপনার জীবনে একটা ভালো ঘটনা ঘটবে, সেটা হলো আপনি শেষ পর্যন্ত সেই মানুষগুলোকে চিনতে পারবেন যারা আপনাকে বলতেন তারা আপনার অনেক গুরুত্ব দেয়।
সেটা হলো আপনি শেষ পর্যন্ত সেই মানুষগুলোকে চিনতে পারবেন যারা আপনাকে বলতেন তারা আপনার অনেক গুরুত্ব দেয়। যার মধ্যে খুব বেশি লোকসান করার ক্ষমতা সেই এই জীবনে অনেক বেশি অর্জন করতে পারে, হোক সেটা বিজনেস কিংবা সম্পর্ক।
যার মধ্যে খুব বেশি লোকসান করার ক্ষমতা সেই এই জীবনে অনেক বেশি অর্জন করতে পারে, হোক সেটা বিজনেস কিংবা সম্পর্ক।
কারো মনে আঘাত দেওয়ার পর আপনারও প্রস্তুত থাকা উচিত আঘাত পাওয়ার জন্য।
কারো মনে আঘাত দেওয়ার পর আপনারও প্রস্তুত থাকা উচিত আঘাত পাওয়ার জন্য।
লোক দেখানো সম্পর্কর চেয়ে একা থাকা ভালো, কারণ এটা আপনাকে সম্মান দিবে।
লোক দেখানো সম্পর্কর চেয়ে একা থাকা ভালো, কারণ এটা আপনাকে সম্মান দিবে।
পৃথিবী একটি আজব খেলা।
পৃথিবী একটি আজব খেলা।
একটি চালের বস্তা যে উঠাতে পারে সে কিনতে পারে না, আবার যে কিনতে পারে সে উঠাতে পারে না।
একটি চালের বস্তা যে উঠাতে পারে সে কিনতে পারে না, আবার যে কিনতে পারে সে উঠাতে পারে না।
কান্না করে কাউকে আটকে রাখা যায় না, আবার হারানোর পর কাউকে ভোলা যায় না।
কান্না করে কাউকে আটকে রাখা যায় না, আবার হারানোর পর কাউকে ভোলা যায় না।
মিষ্টি কথা নয়, লবণের মতো তিক্ত কথা বলে তারাই আপনার প্রকৃত বন্ধু।
মিষ্টি কথা নয়, লবণের মতো তিক্ত কথা বলে তারাই আপনার প্রকৃত বন্ধু।
ইতিহাস সাক্ষী, লবণ কখনো পোকায় ধরেনি।
ইতিহাস সাক্ষী, লবণ কখনো পোকায় ধরেনি।
অনেকের সম্পর্ক নষ্ট হওয়ার কারণ একজন সঠিকভাবে বলতে পারে না, আবার একজন সঠিকভাবে বুঝতে পারে না।
অনেকের সম্পর্ক নষ্ট হওয়ার কারণ একজন সঠিকভাবে বলতে পারে না, আবার একজন সঠিকভাবে বুঝতে পারে না।
উদ্দেশ্য আপনার যতই সুন্দর হোক না কেন, লোক আপনার বাহির দেখে বিচার করবে, আর বাহির আপনার যতই সুন্দর হোক না কেন, সৃষ্টিকর্তা আপনার উদ্দেশ্য দেখে বিচার করবে।
উদ্দেশ্য আপনার যতই সুন্দর হোক না কেন, লোক আপনার বাহির দেখে বিচার করবে, আর বাহির আপনার যতই সুন্দর হোক না কেন, সৃষ্টিকর্তা আপনার উদ্দেশ্য দেখে বিচার করবে।
বাধা তো কেবল জীবিত লোকের জন্যই আসে, মৃত লোকের জন্য তো সবাই রাস্তা ছেড়ে দেয়।
বাধা তো কেবল জীবিত লোকের জন্যই আসে, মৃত লোকের জন্য তো সবাই রাস্তা ছেড়ে দেয়।
দুটি চেহারার মানুষ কখনো ভোলা যায় না, যে আপনার খারাপ সময়ে সঙ্গী ছিল, আবার আপনার খারাপ সময়ে আপনাকে সঙ্গ ছেড়ে দিয়েছিল।
দুটি চেহারার মানুষ কখনো ভোলা যায় না যে আপনার খারাপ সময়ে সঙ্গী ছিল, আবার আপনার খারাপ সময়ে আপনাকে সঙ্গ ছেড়ে দিয়েছিল।
পরিশ্রম ততটাই করুন যাতে কাজ শেষ হয়ে যায়, আবার ততটাই করবেন না যাতে কাজ করলে জীবন শেষ হয়ে যায়।
পরিশ্রম ততটাই করুন যাতে কাজ শেষ হয়ে যায়, আবার ততটাই করবেন না যাতে কাজ করলে জীবন শেষ হয়ে যায়।
সবসময় নিজেকে ভালো কিছু করার চেষ্টা করুন, কারণ আপনার খারাপ বের করার জন্য আপনার আশেপাশের লোকই যথেষ্ট।
সবসময় নিজেকে ভালো কিছু করার চেষ্টা করুন, কারণ আপনার খারাপ বের করার জন্য আপনার আশেপাশের লোকই যথেষ্ট।
চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, পিছনে টানার লোক তো অনেক আছে।
চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, পিছনে টানার লোক তো অনেক আছে।
শুনতে খারাপ শোনালেও এটাই সত্যি।
শুনতে খারাপ শোনালেও এটাই সত্যি।
সবসময় শান্ত থাকুন জীবনে, নিজেকে অনেক মজবুত করতে পারবেন, কারণ লোহা ঠান্ডা হলে অনেক মজবুত হয়, আর লোহা গরম হলে তো আঘাতে যে কোনো আকার দেয়া যায়।
সবসময় শান্ত থাকুন জীবনে, নিজেকে অনেক মজবুত করতে পারবেন, কারণ লোহা ঠান্ডা হলে অনেক মজবুত হয়, আর লোহা গরম হলে তো আঘাতে যে কোনো আকার দেয়া যায়।
কারো মনে জায়গা করে নেয়ার জন্য গিফটের প্রয়োজন হয় না, ভালোবাসার প্রয়োজন হয়।
কারো মনে জায়গা করে নেয়ার জন্য গিফটের প্রয়োজন হয় না, ভালোবাসার প্রয়োজন হয়।
যে আপনাকে সত্যিকারে ভালোবাসে সে আপনাকে কাছ থেকে কোনো কিছু চাইবে না।
যে আপনাকে সত্যিকারে ভালোবাসে সে আপনাকে কাছ থেকে কোনো কিছু চাইবে না।
জীবনে হেরে যাওয়া মানুষটি অনেক সুন্দর কথা জানে।
জীবনে হেরে যাওয়া মানুষটি অনেক সুন্দর কথা জানে।
এটা নয় যে আজকের খুব দুঃখ বেড়ে গেছে, শুধু সহ্য করার ক্ষমতাটা কমে গেছে।
এটা নয় যে আজকের খুব দুঃখ বেড়ে গেছে, শুধু সহ্য করার ক্ষমতাটা কমে গেছে।
যে আঘাত করা শিখে নিয়েছে সে ঠিকভাবে বাঁচা শিখে নিয়েছে।
যে আঘাত করা শিখে নিয়েছে সে ঠিকভাবে বাঁচা শিখে নিয়েছে।
কোন বয়সে শিক্ষা অর্জন করবেন, কোন বয়সে রোজগার করবেন, এটা তো আপনি নয়, পরিস্থিতি ঠিক করবে।
কোন বয়সে শিক্ষা অর্জন করবেন, কোন বয়সে রোজগার করবেন, এটা তো আপনি নয়, পরিস্থিতি ঠিক করবে।
সময়ে সবাই পায় জীবন বদলানোর জন্য, কিন্তু জীবন সবাই পায় না সময় বদলানোর জন্য।
সময়ে সবাই পায় জীবন বদলানোর জন্য, কিন্তু জীবন সবাই পায় না সময় বদলানোর জন্য।
দয়া করে সময় নষ্ট করবেন না।
দয়া করে সময় নষ্ট করবেন না।
Please don't waste time.
Please don't waste time.
কিছু লোকের ধৈর্য হলো চুপ থাকা, কারণ ওইসব লোকের সাথে তারা ঝগড়া করতে চায় না তারা যাদেরকে ভালোবাসেন।
কিছু লোকের ধৈর্য হলো চুপ থাকা, কারণ ওইসব লোকের সাথে তারা ঝগড়া করতে চায় না তারা যাদেরকে ভালোবাসেন।
চুপ থাকা একটি ভালো অভ্যাস।
চুপ থাকা একটি ভালো অভ্যাস।
যখন আপনি কারো সাথে চুপ থাকেন তখন চুপ থাকাটা আপনার অনেক কিছু বলে দেয়, আপনার দুঃখ, রাগ, জেদ এবং আবেগ।
যখন আপনি কারো সাথে চুপ থাকেন তখন চুপ থাকাটা আপনার অনেক কিছু বলে দেয়। আপনার দুঃখ, রাগ, জেদ এবং আবেগ।
পৃথিবী শুধু জিজ্ঞেস করে যে আগে থেকে ভালো আছে, আর যে কষ্টে আছে তার মোবাইল নাম্বারটাও তো হারিয়ে যায়।
পৃথিবী শুধু জিজ্ঞেস করে যে আগে থেকে ভালো আছে, আর যে কষ্টে আছে তার মোবাইল নাম্বারটাও তো হারিয়ে যায়।
আপনার মনের কষ্ট দিলে আপনি রাগ করবেন না, কারণ এটাই প্রকৃত।
আপনার মনের কষ্ট দিলে আপনি রাগ করবেন না, কারণ এটাই প্রকৃত।
যে বৃক্ষের ফল যত মিষ্টি হয় সেই বৃক্ষে তত বেশি ঢিল মারা হয়।
যে বৃক্ষের ফল যত মিষ্টি হয় সেই বৃক্ষে তত বেশি ঢিল মারা হয়।
আপন সে হয় না যে আপনার কান্না করার পর আপনার কাছে আসে, আপন তো সেই যে আপনাকে কান্না করতে দিবে না।
আপন সে হয় না যে আপনার কান্না করার পর আপনার কাছে আসে, আপন তো সেই যে আপনাকে কান্না করতে দিবে না।
চেষ্টা করুন যে কারণে আপনি কষ্ট পেয়েছেন সেই একই কারণে আপনার থেকে অন্য কারো মনে কষ্ট না হয়, সেটা সম্পর্ক হোক বা খুশি কিংবা শক্তি বা দুঃখ, শান্তি।
চেষ্টা করুন যে কারণে আপনি কষ্ট পেয়েছেন সেই একই কারণে আপনার থেকে অন্য কারো মনে কষ্ট না হয়, সেটা সম্পর্ক হোক বা খুশি কিংবা শক্তি বা দুঃখ, শান্তি।
জীবন আমাদের যখন কিছু দেয় তখন সেটা হিসাব করে না, আবার যখন ফিরিয়ে নেয় তখন দয়া করে না।
জীবন আমাদের যখন কিছু দেয় তখন সেটা হিসাব করে না, আবার যখন ফিরিয়ে নেয় তখন দয়া করে না।
ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য।
ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি নোটিফিকেশন অন করে দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি নোটিফিকেশন অন করে দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।
সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।